নমস্কার ম্যাডাম, আজকে আর হাই হ্যালো বলার মতো মনের শান্তিটুকু আমার আর নেই। কারণটাও আপনাদের কাছে বলছি। আগেই বলি, আমার নাম টুকি, এক অভাগা মেয়ে। আমি সেই ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আর কাজের ব্যাপারে কি বলবো স্যার, কাজ কাজ আমাকে দেখে ভয় পাই আমার সৎমার জন্য। তাই কাজ আমাকে কে দেবে, কাজের ব্যাপারে কিছুই বলতে চাই না। কিন্তু আমার জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সবাইকে আমি আজকে বলবো। আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি আমি ভাইরাল হওয়ার জন্য না, আমার কষ্ট দুঃখ আপনাদের সবার সাথে ভাগ করে নেব যে আমার মতো অভাগা মেয়ে এই দুনিয়ায় এখনো আছে। আমি ছোট থেকে খুব কষ্ট করে বড় হয়েছি, তার পিছনে হচ্ছে আমার সৎ মা। আমার যখন দুই তিন বছর বয়স তখন শুনেছি আমার মা মারা গেছে। আমার ঠিকঠাক করে মনেও নেই যে আমার মা মারা গেছে। কোনোদিন একটুকু অনুভব করতে পারলাম না আমার মা কি আমাকে কোনোদিন আদর করেছে না তার আগেই মারা গেছে। কিন্তু আমার বাবা আর একটা বিয়ে করে আনে। সেই সৎ মা সে ছোট্টবেলা থেকে আমার প্রতি তার একটা রাগ, এই কারণেই রাগ, তার আমি নিজের মেয়ে না, তার আমি সৎ মেয়ে। কিন্তু নিজের মেয়ে আর সৎ মেয়ে, মেয়ে তো ছোট্টবেলা থেকে মার ধর খেতে খেতে আজকে এত বড় হয়েছি, কিন্তু তাও আফসোস ছিল না। আমার বাবা যদি ভালো হতো তাহলে তো হতো, কিন্তু আমার মা বাবা কেউ ভালো না। আমার সৎমা আমাকে এত মারে, এত অত্যাচার করে, আমার নিজের বাবা কিচ্ছু বলে না, সে তার মতো থাকে। কিন্তু সংসারের সব কাজকর্ম করেও আমি জানি না আমাকে কিসের জন্য মারধর করে। আমি মারতে মারতে পড়ে গিয়েছিলাম, সেই সময় পাশের বাড়ির থেকে কজন এসে আমার মাথায় তেল আর জল দিয়ে গিয়েছিল। তারপর থেকে ঠিকঠাক করে মাথা আঁচড়াতে পারি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চেহারা, আমার শরীরের কি অবস্থা। কিন্তু সেই সৎমা তাও আমার ওপর একটু হলেও দয়া করেনি। সে মারার উপর দিকে আমাকে মেরে গেছে এবং কথা শুনিয়ে গেছে।
সৎ মারা বুঝি এইরকমই হয়, নিজের না হলে আমি বুঝতাম না। আমি নিজেকে এখন এমন এক জায়গা পৌঁছেছি, সেই জায়গা থেকে না পারছি সরতে, না পারছি মরতে। ভগবান বুঝি আমাকে বলে মরণ লেখেনি। এত ভালো ভালো মানুষের মরণ হয়, ভগবান যদি আমাকে মারতো তাও আমি আমার মার কাছে আমি চলে গিয়ে আমি শান্তিতে থাকতে পারতাম। কিন্তু ওই সৎ মায়ের ঝামেলা, অত জ্বালাতন আর সহ্য করতে পারছি না। সৎ মা এমনই এক মা যে প্রতিটি মায়ের নামে কলঙ্ক, সেই সৎ মা। কিন্তু মা জিনিসটা পবিত্র, কিন্তু সৎ কথাটা এতটা অসহায়, এতটা কষ্টদায়ক, আমার না হলে আমি বুঝতাম না। যাই হোক, তাও ভেবেছি সৎ মায়ের অত্যাচার সহ্য করলেও আমার তো একটা বাড়ি আছে। কিন্তু তারপরে আমার সৎ মায়ের অত্যাচারে অত্যাচারে এক ছেলের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়ে তাকে আমি ভালোবেসে ফেলি। কিন্তু সেই ভালোবাসার মানুষটিও আমাকে ঠকালো। সে আমাকে ভালোবাসেনি, সে আমার সাথে অভিনয় করেছে আর টাইম পাস করেছে। আমি চেয়েছিলাম একজনকে আঁকড়ে ধরে বাঁচতে, আমি চেয়েছিলাম একজনে ভালোবাসা পেয়ে নিজেকে একটু হাসি খুশি রাখবো, তার সাথে সারাটি জীবন থাকবো, সংসার করব। কত স্বপ্ন দেখেছিলাম তাকে নিয়ে, আমাদের ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা সংসার হবে। কিন্তু সে সংসার আর হলো না। এমন একজনকে ভালোবাসলাম, সেটা মুখে বলবো তাও আমার জিভে বাজছে। কাকে ভালোবাসলাম যার নাকি বিয়ে থাওয়া হয়ে গিয়েছে, একটা সন্তানও আছে। সে আমাকে ঠকিয়েছে, সে আমাকে মিথ্যে কথা বলেছে, সে আমাকে খালি তার ব্যবহারে প্রয়োজন মনে করেছে যে তাকে দিয়ে আমি খালি প্রয়োজন মিটাবো। কিন্তু সে একবারও ভাবেনি আমি তাকে সত্যিকারের ভালোবেসেছিলাম, তাকে আঁকড়ে থাকা, বেঁচে থাকার একটি স্বপ্ন দেখেছিলাম। কিন্তু সেই ভাগ্য আমার আর হলো না। সে অন্য একজনের স্বামী, একজনের বাবা। যদি এইরকমই করবি, কেন আমাকে ভালোবাসার স্বপ্ন দেখিয়েছিলি? কেন আমাকে এই অসহায় দিনে আমার হাত ছেড়ে চলে গিয়েছিলি? মাঝে মাঝে খুব অবাক, মাঝে মাঝে খুব আফসোস হয়, না পেলাম বাবার ভালোবাসা, না পেলাম সৎ মায়ের ভালোবাসা, না পেলাম আমার ভালোবাসার, আমার প্রেমিকের ভালোবাসা, কোনোটাই পেলাম না। তাই মাঝে মাঝে ভাবি, এই পৃথিবীতে থেকে আমি কি করব। আদৌ কি আমার বাঁচার কথা এই পৃথিবীতে? একটা মানুষকে যদি সবাই অবহেলা করে, সবাই যদি লাত্তি ঝাঁটা মারে, সে মানুষটি কোথায় যাবে? আমি কোথায় যাব? তাই এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আমার আর নেই।
তাকে বলতে চাই, ভালোবেসে লাভ কি হলো বল? যদি আমাকে তুই ভালোই না বাসবি তাহলে স্বপ্ন দেখারও কোনো মানে ছিল না। আমি আজকে এই গানটি গাইবো সেই কুলাঙ্গার ভালোবাসার জন্য, যে ভালোবাসা আমাকে ছেড়ে দিয়েছে, আমাকে ধোকা দিয়েছে, আমাকে খালি ব্যবহার করেছে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই, আমি যদি আজকে এই গানটি গাওয়ার পরে যদি একটু ভালো জায়গায় পৌঁছাতে পারি, সেই কুলাঙ্গার ছেলেকে আমি দেখিয়ে দেব মেয়েরাও কম না, মেয়েরা পড়ে গিয়ে আবার উঠতে দাঁড়াতে পারে। তাকে দুর্বল ভাবাটা সবাই এখন বন্ধ করুন। মেয়ে মানে মেয়ে একটি শক্তি, নারী যে একশো জনকেও হার মানিয়ে দিতে পারে। তবে বলবো আমার সে কুলাঙ্গার ভালোবাসাকে আমি একদিন এমন একটি জায়গা পৌঁছাবো, তখন তুই আফসোস করবি। সেই অপেক্ষায় আমি আছি। তবে আপনাদের ভালোবাসা না পেলে আমি কিছুই করতে পারবো না। যাই হোক, অনেক কথা বললাম নিজের সম্পর্কে। আমি এখন যে গানটি গাইছি, এই গানটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।